আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ক্লাসে আমরা যে সকল নতুন পাইপ ফিটার থাকে তাদের জন্য একটি ক্লাস নিতে চাচ্ছি। যদিও অনেকের মনে হতে পারে এ তো আমরা জানি, কিন্তু আমাদেরকে সব ধরনের পাইপ ফিটারদেরকে কাজ শেখানোর জন্য প্রথমে তাকে ABCD থেকে শুরু করতে হবে, এরপরে অন্যান্য ক্লাসগুলো। তো এখানে আমি একটা বৃত্ত আঁকছি, যেটাকে আমি বোঝানোর চেষ্টা করছি যে এটা হচ্ছে একটা পাইপের ফেস এবং এখানে একটা স্কেলিং বা মেজারমেন্ট টেপের অঙ্কন, চিত্র অঙ্কন করেছি, মেজারমেন্ট টেপের চিত্র অঙ্কন করেছি। তো আমাদেরকে জানতে হবে সাধারণত আমাদের যে পরিমাপগুলো এই মেজারমেন্ট টেপের মাধ্যমে, সেটা হচ্ছে যে আমাদের 1 ইঞ্চিতে কত মিলিমিটার হয়, 1 মিটার সমান কত মিলিমিটার, অথবা 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার হয়। এখানে আমি লিখেছি 1 ইঞ্চ সমান 25.4। এটা আমাদের প্রতিটা পদক্ষেপে লাগবে পাইপ ফিটারদের জন্য। যেমন একটা পাইপ যদি আমরা 12 ইঞ্চির পরবর্তীতে যত পাইপের কাজ করব আমরা, তাদের OD স্পেসিফিকভাবে ইঞ্চির মাধ্যমে আমাদের করতে হবে। যেমন 14 ইঞ্চি একটা পাইপ হলে তার সঙ্গে অবশ্যই 14 গুণ 25.4 দিয়ে তার OD বের করতে হবে। 16 ইঞ্চির ক্ষেত্রে বিশেষ এক, 12 ইঞ্চির পর থেকে যত OD হবে সবগুলো আমাদের এইভাবে ক্যালকুলেশন করতে হবে যে পাইপের ডায়া যতটুকু তার সাথে গুণ দিতে হবে 25.4। এবং আমাদের 12 ইঞ্চি থেকে শুরু করে হাফ ইঞ্চি পর্যন্ত যে ওডিগুলো থাকে, হাফ ইঞ্চি, 3/4, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এর ওডিগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে, কেননা এটার কোনো ফর্মুলা নেই। এজন্য প্রত্যেকটা পাইপ ফিটারকে খুব দক্ষতার সাথে হাফ ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত এর OD মুখস্থ করতে হবে। আইডিটা মুখস্থ করার প্রয়োজন নেই, কেননা ID আমাদের তেমন কাজে আসবে না। আর ID বের করা খুব সহজ আমাদের জন্য। প্র্যাকটিক্যালি যদি আমরা OD থেকে আমাদের থিকনেসটা বাদ দিই তাহলে আমরা আইডিটা অবশ্যই পেয়ে যাব। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বাইরে বাইরে OD বলতে কি আউটসাইড ডায়া, আর ID হচ্ছে ইনসাইড ডায়া। তো আউটসাইড ডায়া থেকে ইনসাইড ডায়া বাদ দিলে যে থিকনেসটা থাকে তাকে 2 দিয়ে ভাগ করলে আমাদের থিকনেসটা চলে আসবে। উদাহরণস্বরূপ এখানে 400 আছে, মনে হোক এটার OD 400, এবং আমার ID হচ্ছে 380। তো 400 থেকে 380 মাইনাস করলে থাকছে আমার হচ্ছে মাত্র 20 mm। তো 20 mm তো থিকনেস হচ্ছে না, দুই সাইডে যেহেতু আছে তাহলে এখানে 10 mm, এখানে 10 mm হবে। তাহলে ওভারঅল আমার পাইপের থিকনেস আসছে 10 mm। এভাবে আমাদের পাইপ এর OD নির্ণয় করা, ID নির্ণয় করা এবং থিকনেস নির্ণয় করার জন্য আমাদের শিডিউল রয়েছে। শিডিউল অনুযায়ী পাইপের থিকনেস কম বেশি হয়। তো শিডিউলটাও সাধারণত মুখস্থ করার মতন কোনো ফর্মুলা নেই। শিডিউলটা আমাদেরকে লিস্ট দেখেই কাজ করতে হবে। যেমন কোনো ড্রয়িংয়ে যদি কোনো আইসোমেট্রিকে 80 শিডিউলের পাইপ থাকে তাহলে আমাদেরকে জানতে হবে 80 শিডিউলের পাইপের থিকনেস কত। আমাদের চার্ট থাকবে এবং আমাদের স্টুডেন্টকে আমরা ছোট্ট কার্ড বানিয়ে চার্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, যাতে করে তারা যে কোনো জায়গাতেই চার্ট দেখে এই ধরনের সমস্যার সমাধান করতে পারে। এটা খুব সহজ বিষয়। তো মেজারমেন্ট টেপ এটা ইন্টারভিউ একটা প্রথম স্টেপ। সাধারণত সকল প্রকার পাইপ ফিটারদেরকেই মেজারমেন্ট টেপের ইন্টারভিউ নেওয়া হয়, যে আমাকে জিজ্ঞেস করবে 300 মিলিমিটার বের করে দাও। তো আমাকে জানতে হবে যে 1 সেন্টিমিটার সমান যদি 10 মিলিমিটার হয় তাহলে 300 মিলিমিটারে আমাকে কত সেন্টিমিটার হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি ভালো করে দেখাই যে আপনারা দেখেন এই যে 1 থেকে শুরু করে 2 3 4 5, এটাকে বলা হয় সেন্টিমিটার। আর এরই মাঝে যে নিচে ছোট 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 যে দাগগুলো দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মিলিমিটার। তো যদি ধরা হয় যে এখান থেকে এখানে কতটুকু আছে, তো আমরা দেখব যে 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত আসতেছে। তো এই যে 500 থেকে 600 এর ভিতরে এটা আছে 100 মিলিমিটার। তো এভাবে যেহেতু আমার মিটারের এখানে সমস্যা, সেজন্য আমি এখান থেকে দেখাতে পারলাম না, তো আমি ডাইরেক্ট 500-তে গিয়ে আপনাকে দেখালাম। এই যে 400-তে গিয়ে 400 থেকে 40 থেকে 50, অর্থাৎ 40 হচ্ছে 400 মিলিমিটার আর 50 হচ্ছে 500 মিলিমিটার। I mean 40-এর সাথে 10 গুণ দিলে 400 হয়ে যাচ্ছে। যেহেতু 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, এজন্য 40 সেন্টিমিটার সমান 400 মিলিমিটার। আশা করি আপনারা বুঝেছেন। এবং প্র্যাকটিক্যালি আমাদের ক্লাস এভাবে ফান্ডামেন্টাল ক্লাস সহ সকল ক্লাস অ্যাটেন্ড করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। দক্ষ শ্রমিক হয়ে দেশের বাইরে গিয়ে দেশের সুনাম অর্জন করবেন আশা করি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।